ভারতের আইএনএস সুরাত পৌঁছেছে গুজরাটে। আকাশপথে যে মিসাইল হামলা হয় তার প্রতিরোধ করার জন্যে তেনাত করা হয়েছে আইএনএস সুরাত। যুদ্ধ হবে, ভারত আর পাকিস্তানের যুদ্ধর ঘন্টি বেজে গেছে, কিন্তু সেটা কতদিন? এর আগে আমরা দেখেছি যে রাশিয়া আর ইউক্রেনের যুদ্ধ লেগেছে। আমরা সবাই ভেবেছিলাম কি 1 মাস, 2 মাস, 3 মাস এর মধ্যে হয়তো যুদ্ধ থেমে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় এখনও পর্যন্ত সেই যুদ্ধ চলছে। এবার পালা এসে গেছে পাকিস্তান আর ভারতের যুদ্ধ। কিন্তু আসল পয়েন্ট হলো এখানে ভারত এবং পাকিস্তান দুই দেশেরই পারমাণবিক শক্তি আছে এবং এই যে যুদ্ধ হলে, যুদ্ধ লাগলে দুই দেশেরই আর্থিক এবং অস্ত্রের প্রয়োজন আছে, কিন্তু কীভাবে সেটা আসবে? এখন বন্ধু দেশ, এখন ভারতের বন্ধু দেশকে দেখতে হবে এবং পাকিস্তানের বন্ধু দেশকে দেখতে হবে। মেন পয়েন্ট হলো কে কোন দেশকে সাহায্য করে। এখন প্রথম পয়েন্টে আসি পাকিস্তান, প্রথমেই আসি চীন। 1 নম্বর পয়েন্ট হলো চীন। এই কারণে চীনকে বলছি, চীন পাকিস্তানকে সাহায্য করতে পারে টাকা এবং অস্ত্র দিয়ে, কারণ পাকিস্তানের ভিতরে অনেক জায়গা ডিল করে রেখেছে চীন। আর যদি যুদ্ধ লাগে ভারত আর পাকিস্তানের, তাহলে চীনের অনেকটা ক্ষতি হবে, সেই জন্যে চীন পাকিস্তানকে সাপোর্ট করবে। আর 2 নম্বর হলো তুরস্ক, সেও পাকিস্তানকে সাপোর্ট করতে পারে। আর 3 নম্বর হচ্ছে আজারবাইজান। এবার ভারতে আসি, ভারতকে সাহায্য করতে পারে রাশিয়া, ফ্রান্স, ইতালি এবং আমেরিকা। আমরা সবাই জানি বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হলো আমেরিকা। এখন কথা হলো যুদ্ধ হলে কোন দেশ ভারতকে সাপোর্ট করতে পারে আর কোন দেশ পাকিস্তানকে সাপোর্ট করতে পারে, মানে হচ্ছে আর্থিক এবং অস্ত্র দিয়ে হেল্প করতে পারে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।